বন্ধুরা, এই গ্রীষ্মকাল আমাদের অপরাজিতা গাছের জন্য নতুন গ্রোথ এবং ফুল আসার খুব ভালো একটা সময় এবং আমাদের অপরাজিতা গাছের মধ্যে যদি এই সময় ফুল না থাকে তাহলে কিন্তু আমাদের কারুরই ভালো লাগে না। শীতকাল শুরু হওয়ার সাথে সাথে আমাদের অপরাজিতা গাছগুলি যেমন ডরমেন্সি পিরিয়ডে যেতে শুরু করে, তেমন ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসার পর যখন গরম বাড়তে শুরু করে তখন কিন্তু আমাদের এই অপরাজিতা গাছ ভরে ভরে কিন্তু আমাদের ফুলকে প্রদান করতে থাকে। তোমরা দেখতে পাচ্ছ গ্রীষ্মকাল শুরু হওয়া মাত্রই কিন্তু আমার অপরাজিতা গাছগুলি নতুন নতুন ব্রাঞ্চেস এবং পাতাকে কিন্তু ডেভেলপ করতে আরম্ভ করে দিয়েছে। শুধুমাত্র এই সময় পাতা বা ব্রাঞ্চেস নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছ এই সময় কুঁড়িকে আনতেও আরম্ভ করে দিয়েছে। এবং এই কাজটাকে আমি করেছি অল্প কিছু ঘরোয়া পরিচর্যা করে এবং কিছু ঘরোয়া খাবারকে প্রয়োগ করে। কিন্তু এই এপ্রিল মাসের শুরুতে এসেও যদি তোমরা তোমাদের অপরাজিতা গাছের মধ্যে নতুন গ্রোথকে না লক্ষ্য করতে পারো বা তোমরা যদি তোমাদের গাছের মধ্যে এখনো পর্যন্ত কুড়িকে আসতে লক্ষ্য করতে না পারো, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। কারণ আজ এই ভিডিওতে আমি এমন কিছু ঘরোয়া টিপসকে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তার সঙ্গে সঙ্গে এমন কিছু ঘরোয়া সারকে অপরাজিতা গাছের মধ্যে আজ প্রয়োগ করে তোমাদের দেখাবো, যা তোমরা তোমাদের অপরাজিতা গাছের মধ্যে অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু তোমাদের শুকিয়ে যাওয়া অপরাজিতা গাছকেও এই সময় মাত্র সাত দিনের ভেতর যেমন সবুজ এবং ঘন করে তুলতে পারবে, তেমন কিন্তু তোমরা তোমাদের অপরাজিতা গাছের মধ্যে মাত্র আট থেকে দশ দিনের ভেতরেই প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়িকে আনতে পারবে। তো কি সেই টিপসগুলি, কি সেই খাবার, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং ভিডিও শুরুতেই কিন্তু একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, গ্রীষ্মকাল শুরু হওয়া মাত্রই আমরা আমাদের অপরাজিতা গাছগুলির মধ্যে মূলত তিনটি সমস্যাকে কিন্তু লক্ষ্য করতে পারি। প্রথমত আমরা অনেক সময় দেখি যে আমাদের অপরাজিতা গাছগুলি এই গরমের শুরুতেই ডালপালা শুকিয়ে কিন্তু মারা যেতে আরম্ভ করে। তার সঙ্গে সঙ্গে আমরা অনেক সময় দেখি আমাদের অপরাজিতা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু বৃদ্ধি হতে চায় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় নতুন ডালপালা এবং পাতা আসতে শুরু করলেও গাছের মধ্যে কিন্তু কুঁড়ি এবং ফুলকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি না। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই সময় আমার অপরাজিতা গাছ যেমন নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করছে, তেমন কিন্তু গাছের ব্রাঞ্চেসের মধ্যে তোমরা কিন্তু কুঁড়িকেও লক্ষ্য করতে পারছো। তো আমি এই সময় আমার প্রত্যেকটা অপরাজিতা গাছের গ্রোথকে স্বাভাবিক রাখার জন্য এবং গাছের মধ্যে এই রকম গ্রীষ্মের শুরুতে কুঁড়িকে আনার জন্য যে কাজটাকে করেছিলাম সেটা হচ্ছে প্রথমেই কিন্তু আমি ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে আমার প্রত্যেকটা অপরাজিতা গাছকে কিন্তু আমি প্রুনিং করা এবং রিপোর্টিং করার কাজকে কিন্তু কমপ্লিট করে ফেলেছিলাম। আমাদের অপরাজিতা গাছের প্রুনিং এবং রিপোর্টিংকে করলে যেটা হয়, আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই ধরনের কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস বৃদ্ধি হতে আরম্ভ হয়ে যায়। আমরা সকলেই এটা জানি যে আমাদের অপরাজিতা গাছ নতুন নতুন ব্রাঞ্চেস থেকেই কিন্তু ফুলকে প্রদান করে থাকে। তাই আমরা যদি এই গাছগুলোকে ডরমেন্সি পিরিয়ড থেকে বেরিয়ে আসার পরেই গাছগুলোর প্রুনিং এবং রিপোর্টিংকে করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছ এই গ্রীষ্মের শুরুতে দ্রুত হারে বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছ কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ফুল এবং কুঁড়িকে প্রদান করবে। যারা তোমরা সঠিক সময় গাছের রিপোর্টিং এবং প্রুনিংকে করেছো তাদের গাছ কিন্তু এই সময় আশা করি বৃদ্ধি বিকাশ হচ্ছে। কিন্তু যারা তোমরা এই কাজটা এখনো পর্যন্ত করোনি তারা হয়তো চিন্তা করছো যে এখন আমরা গাছের কাটাই ছাঁটাই বা রিপোর্টিংকে করতে পারবো কিনা। তো বন্ধুরা হ্যাঁ, এখনো কিন্তু তোমরা তোমাদের অপরাজিতা গাছের কাটাই ছাঁটাই এবং রিপোর্টিংকে কিন্তু করতে পারো, কিন্তু তার জন্যে আলাদাভাবে কিন্তু কিছু প্রিকশন নিতে হবে আমাদের এই গাছের কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করার ক্ষেত্রে। যারা তোমরা এই সময় তোমাদের অপরাজিতা গাছের কাটাই ছাঁটাই এবং রিপোর্টিংকে করতে চাইছো তারা প্রথম যে বিষয়টাকে তোমরা মাথায় রাখবে সেটা হলো এই সময় যে সমস্ত অপরাজিতা গাছের কাটাই ছাঁটাইকে তোমরা করবে সেই সব অপরাজিতা গাছকে কাটাই ছাঁটাই এবং রিপোর্টিং করার আগে কমসে কম চার দিন তোমরা একটু সেমিসেড যুক্ত জায়গাতে রাখবে এবং তিন থেকে চার দিন সেই জায়গার মধ্যে অপরাজিতা গাছগুলোকে রাখার পরেই তোমরা কিন্তু অপরাজিতা গাছের কাটাই ছাঁটাই এবং রিপোর্টিংকে কিন্তু করতে পারবে। কিন্তু বন্ধুরা এই সময় তোমরা কাটাই ছাঁটাই করলেও শিকড়ের কাটাই ছাঁটাইকে কিন্তু এই সময় তোমরা কখনোই করবে না। যেটা তোমরা করবে, গাছগুলোকে তোমরা পুন করবে এবং তার সঙ্গে সঙ্গে এই টব যে তোমরা দেখতে পাচ্ছ এই টবটাকে কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে। মানে ছোট টব থাকলে তার থেকে বড় টবে কিন্তু গাছটাকে শিফট করতে পারবে। যখন তোমরা এই দুটো কাজকে করে ফেলবে তারপর যে কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো গাছগুলোকে তোমাদের আরো বেশ কিছুদিন কিন্তু ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রাখতে হবে। তোমরা লক্ষ্য করতে পারবে যখন এই রকম ছোট ছোট ব্রাঞ্চেস গাছের মধ্যে আসতে শুরু করবে বা ব্রাঞ্চগুলো দেড় থেকে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি পর্যন্ত বড় হয়ে যাবে তখনই কিন্তু তোমরা আবার গিয়ে গাছগুলোকে রোদযুক্ত স্থানের মধ্যে এনে রাখবে। অপরাজিতা গাছের এই গ্রোয়িং স্টেজে দাঁড়িয়ে আমরা যদি চাই আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে এই রকম নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে, গাছের পাতাকে এই রকম সবুজ চকচকে রাখতে এবং শুকিয়ে যাওয়া অপরাজিতা গাছগুলোকে আবার সবুজ করে তুলতে, তাহলে আমাদের এরপর যে দু নম্বর কাজটাকে এই সময় করতে হবে সেটা হলো আমাদের অপরাজিতা গাছের মাটিতে সঠিকভাবে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। তোমাদের এখানে আমি দেখিয়ে দিই, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু গাছের মাটিটা কিন্তু শুকিয়ে গেছে। তো বন্ধুরা এই রকম গাছের মাটিকে তোমাদের কিন্তু শুকনো রাখলে কখনোই হবে না, কারণ আমাদের এই অপরাজিতা গাছ ময়েশ্চার মাটিকে কিন্তু খুবই পছন্দ করে।
আমরা যদি আমাদের অপরাজিতা গাছের মাটিকে এই রকম শুকনো অবস্থায় রাখি তাহলে কিন্তু কখনোই আমাদের অপরাজিতা গাছের মধ্যে আমরা নতুন নতুন ব্রাঞ্চেস বা কুঁড়িকে কিন্তু আনতে পারবো না। তাই আমরা এক্ষেত্রে যেটা করব, সকালে এবং বিকালে গাছের মাটিতে কিন্তু ভোরে জলকে প্রয়োগ করব। এক্ষেত্রে আমাদের কাটাই ছাঁটাই করা গাছ হোক কিংবা আমাদের এরকম বড় বড় গাছ, প্রত্যেকটা গাছের মাটির মধ্যে আমরা কিন্তু ভোরে জলকে যেমন প্রয়োগ করব, তেমন জল প্রয়োগ করার সময় আমরা কিন্তু প্রত্যেকটা গাছকে ভালো করে কিন্তু ঠান্ডা জলে স্প্রে দিয়ে সকালে এবং বিকালে কিন্তু স্নান করিয়ে দেবো। এই দুটি কাজকে করার পর যে তিন নম্বর কাজটা আমাদের করতে হবে সেটা হলো যে সমস্ত অপরাজিতা গাছগুলো আমাদের সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না সেই সব গাছের মধ্যে কিন্তু আমাদের খাবারকে প্রয়োগ করতে হবে এবং এমন খাবার আমাদের প্রয়োগ করতে হবে যে খাবারের মধ্যে নাইট্রোজেন আছে। অপরাজিতা গাছকে আমাদের দ্রুত হারে বৃদ্ধি করার জন্য যে খাবারটাকে আমাদের প্রথমেই অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেই খাবারটা হলো বন্ধুরা এটা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চা পাতাকে নিয়ে নিয়েছি এবং এখানে আমি কিন্তু ফ্রেশ চা পাতা নিয়েছি। তো তোমরা যদি ফ্রেশ চা পাতাকে ব্যবহার করতে চাও তাহলে এক্ষেত্রে তোমরা দশ থেকে বারো ইঞ্চির জন্য তোমরা এক চামচ ব্যবহার করবে এবং দশ বারো ইঞ্চির থেকে যেসব টব ছোট সেই সব টবের জন্য তোমরা কিন্তু হাফ চামচ প্রয়োগ করবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক চামচ চা পাতাকে কিন্তু দশ ইঞ্চি টবের মধ্যে ভালো করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু শুরুতেই এই চা পাতাকে কিন্তু ব্যবহার করবে। এক্ষেত্রে যদি তোমরা ইউজ করা চা পাতা ব্যবহার করো তাহলে দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য তোমরা ব্যবহার করবে দু চামচ এবং তার থেকে ছোট টবের জন্য তোমরা ব্যবহার করবে এক চামচ। এবং যেদিন তোমরা এই চা পাতাকে ব্যবহার করবে সেই দিনেই তোমাদের আরেকটি ঘরোয়া খাবারকে কিন্তু ব্যবহার করতে হবে। সেই খাবারটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো আমাদের সরিষার গুঁড়ো, যা আমরা রান্নাঘর থেকেই সংগ্রহ করে নিতে পারবো। এবং এই সরিষার গুঁড়োর বদলে তোমরা সরিষার খোলকেও কিন্তু ব্যবহার করতে পারো। সরিষার খোলকে তোমরা মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়ে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তো এই সরিষার গুঁড়ো কিংবা সরিষার খোলের গুঁড়োকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক চামচ ব্যবহার করব এবং তার থেকে ছোট টব হলে আমরা কিন্তু হাফ চামচ প্রয়োগ করে দেবো। এখানে কিন্তু দেখো আমি সরিষার গুঁড়োকে কিন্তু এক চামচ প্রয়োগ করে দিচ্ছি। এবং এই দুটো খাবার তোমাদের প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার করে যেতে হবে, যতদিন না তোমাদের গাছের মধ্যে নতুন গ্রোথ আসতে লক্ষ্য করা যায়। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা করব, খাবারটা প্রয়োগ করে দেওয়ার পর গাছের মাটির মধ্যে কিন্তু আমরা ভরপুর পরিমাণে জলকে প্রয়োগ করব। তো বন্ধুরা এই খাবারটাকে তোমাদের প্রয়োগ করতে হবে বিকালবেলায়। দুটো খাবারকে প্রয়োগ করার পর যখন আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই ধরনের নতুন নতুন ব্রাঞ্চেস এবং পাতা বৃদ্ধি হতে আরম্ভ হবে তখন কিন্তু আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে কিন্তু আমাদের কুঁড়িকে আনতে হবে। তো এই কুঁড়িকে আনার জন্য আমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো এই ঘরোয়া খাবারটাকে কিন্তু আমাদের অপরাজিতা গাছের মধ্যে সঠিকভাবে কিন্তু প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা এই খাবারটা আর কিছুই নয়, এটা হলো আমাদের পেঁয়াজের খোসা ভেজানো জল। তো এই দ্রবণটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সালফার আছে, যা আমাদের গাছের মধ্যে কুঁড়ি আনতে কিন্তু প্রচুর পরিমাণে সাহায্য করবে। তো আমরা যেটা করব, আমরা কিন্তু এই দ্রবণটা থেকে আমরা এই পেঁয়াজের খোসাগুলোকে প্রথম ছেঁকে তুলে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটা থেকে পেঁয়াজের খোসাগুলোকে কিন্তু সম্পূর্ণ তুলে নিয়েছি। কিন্তু এই দ্রবণটাকে আমাদের কিন্তু র গাছের মাটিতে প্রয়োগ করা কখনোই চলবে না। আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটার সঙ্গে আমাদের সম পরিমাণে কিন্তু জলকে মেশাতে হবে। তো আমি এখানে পাঁচশো এম এল দ্রবণের সঙ্গে আরও দেখো আমি পাঁচশো এম এল কিন্তু জলকে মিশিয়ে নিচ্ছি এবং জলকে মিশিয়ে নেওয়ার পর এই যে পাতলা দ্রবণটাকে আমরা তৈরি করে ফেললাম, এই পাতলা দ্রবণটাকেই আমাদের কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই দ্রবণটা যেহেতু একটি ঘরোয়া দ্রবণ এবং এই দ্রবণটা প্রয়োগ করলে যেহেতু গাছে কোনো সাইড ইফেক্ট আমরা লক্ষ্য করতে পারি না, তাই আমরা যেটা করব, আমরা এই দ্রবণটাকে দিয়ে কিন্তু গাছের মাটিটা কিন্তু ভিজিয়ে দেবো। মানে যতটা পরিমাণে আমরা গাছের মাটিতে জলকে প্রয়োগ করি, ঠিক ততটা পরিমাণেই কিন্তু এই দ্রবণটা দিয়ে আমাদের গাছের মাটিটা সম্পূর্ণ কিন্তু ভিজিয়ে দেবো। এবং এই দ্রবণটাকে আমাদের প্রয়োগ করতে হবে প্রত্যেক সাত দিন অন্তর অন্তর, যতদিন না আমাদের গাছের মধ্যে কুঁড়ি আসতে আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু যখন আমরা দেখব আমাদের অপরাজিতা গাছের মধ্যে এই রকম কুঁড়ি আসতে শুরু করেছে, তখন আমাদের যে খাবারটাকে আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে খাবারটাকে তোমরা দেখছো, এটা হচ্ছে আমাদের একটা পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টি গুণাগুণ সম্পন্ন খাবার, যা আমরা বাড়ির মধ্যেই তৈরি করতে পারবো। তো এই খাবারটাকে তৈরি করার জন্য তোমাদের যেটা লাগবে সেটা হলো কলার খোসা। তো আমি এখানে দেখতে পাচ্ছ পাঁচশো এম এল জলের মধ্যে আমি কিন্তু চারটে পাকা কলার খোসাকে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম চব্বিশ ঘন্টা, এবং চব্বিশ ঘন্টা পর আমি কিন্তু এই লিকুইড তরল দ্রবণটা কিন্তু পেয়ে গেছি। তো আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু যে সমস্ত অপরাজিতা গাছের মধ্যে কুঁড়ি চলে এসেছে সেই কুঁড়িগুলোকে সঠিকভাবে ফোটানোর জন্য এবং গাছের মধ্যে আরও অধিক পরিমাণে কুঁড়িকে আনার জন্য এই পটাশিয়ামযুক্ত খাবারটাকে কিন্তু ব্যবহার করতে হবে। তো আমরা যেটা করব, তরল খাবারটা গাছের মধ্যে ব্যবহার করার আগে আমরা এই কলার খোসাকে এই দ্রবণটা থেকে কিন্তু সম্পূর্ণভাবে তুলে নেব। এবং এই যে তরল দ্রবণটা তোমরা দেখতে পাচ্ছ, এই তরল দ্রবণটাকে কিন্তু তোমাদের আরও একটু পাতলা করতে হবে। মানে এই তরল দ্রবণটা যেহেতু পাঁচশো এম এল, এর সঙ্গে আমরা যেটা করব, আরও কিন্তু আমরা এখানে পাঁচশো এম এল জলকে অ্যাড করে নেব। এবং জলকে অ্যাড করে নেওয়ার পর আমি কিন্তু এই যে দ্রবণটা দেখছো, এই দ্রবণটা কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো। তো কতটা পরিমাণে প্রয়োগ করবে, তো এই দ্রবণটাকেও কিন্তু বন্ধুরা তোমরা গাছের মাটির রিকোয়ারমেন্ট অনুযায়ী ব্যবহার করতে পারবে। কিন্তু এই দ্রবণটাকেও তোমাদের ব্যবহার করতে হবে প্রত্যেক সাত থেকে দশ দিন অন্তর অন্তর। কিন্তু যখন গাছের মধ্যে ফুল আসতে শুরু করবে, যখন গাছ নতুন নতুন কুঁড়িকে আনতে আরম্ভ করবে, তখন তোমাদের যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, গাছের এই যে টিপ, এই টিপগুলোকে কিন্তু তোমাদের বারংবার পিঞ্চ করতে থাকতে হবে।
তো এই টিপগুলোকে যদি আমরা বারংবার পিঞ্চ করতে থাকি তাহলে যে বেনিফিটটাকে পাবো, আমরা আরও বেশি গাছগুলোকে ঝাঁকড়া করে তুলতে পারবো, আরও গাছের মধ্যে নতুন নতুন ডালপালা আসবে এবং যত বেশি নতুন ডালপালাকে আমরা আনতে পারবো তত বেশি কিন্তু আমরা গাছের মধ্যে ফুলকেও আনতে পারবো। কিন্তু শুধুমাত্র এই কাজটা করলেই হবে না, যখন আমাদের গাছের মধ্যে ফুল চলে আসবে তখন কিন্তু আমাদের সেই ফুলগুলোকে গাছ থেকে কিন্তু তুলে ফেলতে হবে, না হলে যে সমস্যাটা হবে সেটা হলো বন্ধুরা, আই দেখো এইটা, এই যে সমস্যাটা আমাদের কিন্তু প্রত্যেকটা বাগানি বন্ধুদের কিন্তু গাছের মধ্যে হয়ে থাকে। এইটা হলো বন্ধুরা অপরাজিতা গাছের বীজ। আমরা যদি কুড়ি থেকে ফুলে পরিণত হওয়ার পর সেই ফুলটাকে গাছ থেকে না তুলে ফেলি তাহলে কিন্তু সেই ফুল শুকিয়ে গিয়ে গাছের মধ্যে কিন্তু এই ধরনের বীজকে সৃষ্টি করবে। আর যখনই আমাদের গাছ এইরকম বীজকে আনতে আরম্ভ করবে তখনই কিন্তু গাছের মধ্যে ফুল আসা কমতে শুরু করবে। তো আমাদের যেটা করতে হবে গাছের গ্রোথকে স্বাভাবিক রাখার জন্য এবং গাছের মধ্যে সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে প্রচুর পরিমাণে ফুলকে আনার জন্য আমাদের কিন্তু গাছ থেকে প্রত্যেক দিন কিন্তু ফুলকে তুলে ফেলতে হবে। তো এই কয়েকটি কাজকে যদি আমরা এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে করতে পারি তাহলে আমাদের শুকিয়ে পড়া অপরাজিতা গাছ আবার যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি করতে আরম্ভ করবে, তেমন আমাদের প্রত্যেকটা গাছ থেকে আমরা সম্পূর্ণ গ্রীষ্মকাল জুড়ে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে পেতে পারবো। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।